এই কষ্ট আমার আর ভালো লাগে না। আজকে কতদিন হলো কইতেছে একটু বাজার করো, মানুষের বাড়ি থেকে প্রতিদিন চা খেতে ভালো লাগে। ও তো আর মতো ঠিকই ভালো আছে, খালি আমার এত কষ্ট দিতেছে। এই শোনো,
হ্যাঁ,
কই যাইতেছো তুমি?
আমি একটু দোকানে যাচ্ছি।
দোকানে যাইতেছো? আজকে যে কয়দিন হয়ে গেল বাড়ির মধ্যে কোনো বাজার নাই। তুমি তো বাইরে বাইরে ঠিকই খাও, আমার কি খাওয়া লাগে না? আমার কি পেট নাই?
উহু, প্রত্যেক দিনেই ঝামেলাগুলো ভালো লাগে না। বাজার নাই, বাজার নাই, তুমি কি খাবার না খাবার সেটা আমি কি দেখবো?
তাহলে বিয়া করছি লাগি লেগা খাওয়ান দিতে পারবা না?
বিয়ে করছিলে কি লেগে মানে? বিয়ে করছিলে কি লেগে মানে? এত সমস্যা কিসের? এত সমস্যা? হ্যাঁ, তোর বাপের যে টাকা পাঠিয়ে দেওয়ার কথা ছিল তোর ভাইয়ের হাতে সেটা পাঠিয়ে দিয়েছিল, তো না পারে ঠিক মতো হবে না, ঠিক আছে?
আমার আর মারো না।
মারবে না তো কি করবে? মারবে না তো কি করবে? তোর ভাইয়ের যে টাকা নিয়ে আসার কথা ছিল ওর কোনো খবর আছে?
তোমার কি টাকা দেয় নাই তারা? ভাইজান তুমি আইছো?
তুই মানুষ না পশু? তুমি আমার বোনটাকে মারে কি করতেছ?
কি করবো না মানে?
এইভাবে মারে?
প্রত্যেক দিন সকালবেলা উঠে বাজার নাই, এইটা নাই, সেইটা নাই, আমি কই পাবো টাকা? আর তোর আব্বার যে টাকা দেওয়ার কথা ছিল টাকা নিয়ে আসছিস?
ভাই টাকা কই পাবো? জানোই তো বিয়ের টাইমে অনেক দেনা দফা করে বোনটাকে তোমার কাছে বিয়ে দিছি, টাকা আমরা আর কই পাবো?
টাকা কই পাবি সেটা আমি কেমনে জানবো? তোর বোনক সাথে করে বাড়িতে নিয়ে যাস, নিয়ে যা টাকা সহ যেদিন আসতে পারবি সেদিন তোর বোনক সহ তোর বোনক একবারে রাখি যাস এ বাড়ি, নয়তো এ বাড়ি তোরা আসবি না, ঠিক আছে?
ভাই তোমরা এই বাড়ি থেকে চলে যাও ভাই, আর কোনোদিন এই বাড়িতে আইসো না ভাই। আমি যেদিন মইরা যাবো, তোমার এই বোনটা যেদিন মরার খবর পাইবা সেদিন এসে লাশ নিয়ে যায় ভাই। তাছাড়া কোনোদিন তোমরা আমার এই বাড়িতে আইও না। আর আব্বারে কয়ো, আব্বা জানি কোনোদিন না আসে ভাই।
আচ্ছা বোন,
তোমরা চলে যাও আমার বাড়ি থেকে।
ঠিক আছে বোন, পারলেই তোর ভাইটাকে ক্ষমা করে দিস.
আল্লাহ, তুমি কি লেগে এই দুনিয়ায় আমার গরিব করে পাঠাইছো? আজকে এই গরিব হওয়ার কারণে আমার বাপের বাড়ি থেকে কেউ এসে সম্মান পায় না। আমার স্বামী যৌতুকের টাকার জন্য আমার উপরে কত নির্যাতন করে। দেশে যদি এমন কোন আইন হইতো যে যৌতুকের প্রথাটা উঠা যাইতো, তাহলে আমার মতন এরকম নিরহ গৃহবধূরা কোনোদিন স্বামীর নির্যাতন এইভাবে মায়ের খাওয়া হতো না। আমি তো এই মুখ নিয়ে বাড়িতেও যাইতে পারবো না, কারণ আমার বাপের বাড়ি গরিব। স্বামীর কাছেও থাকতে পারবো না, কারণ টাকা দিতে পারি না। আমি আমি কি করবো আল্লাহ? ঠিক আছে, আমি যাতে সবার কাছে বেশি হয়ে যাইতেছি, আমি আমার এই জীবনটাই শেষ করে দিব। যখন আমি থাকবো না দুনিয়ায়, তখন আমার স্বামীরও টাকার চাহিদা থাকবো না, আর আমার বাপ ভাইয়েরও টেনশন হইব না আল্লাহ আমারে নিয়া।
যৌতুক একটি সামাজিক ব্যাধি, যা সমাজে নারীর প্রতি বৈষম্য ও নির্যাতনের অন্যতম প্রধান কারণ। এটি ব্যক্তি, পরিবার এবং সমাজের জন্য ক্ষতিকর। যৌতুকের বিরুদ্ধে লড়াই শুধু আইন দিয়েই সম্ভব নয়, এর জন্য প্রয়োজন সামাজিক সচেতনতা, মানসিকতার পরিবর্তন এবং ইতিবাচক উদ্যোগ। তাই আসুন আমরা সকলেই নৈতিকতা বজায় রেখে চললে এই প্রথা একদিন পুরোপুরি নির্মূল করতে পারব। তাই সবাই যৌতুককে না বলুন।